উত্তাল সাগরে সামরিক হেলিকপ্টার নিয়ে দুর্ধর্ষ অভিযানে মার্কিন সেনারা গ্লাইডার বেয়ে নামছেন বিশাল ট্যাঙ্কারে। দেখে প্রথমে হলিউড সিনেমার দৃশ্য মনে হলেও একটি তেলবাহী জাহাজ জব্দের চেষ্টায় মার্কিন সেনারা। বুধবার ক্যারিবীয় সাগর ও পূর্ব প্রশান্ত মহাসাগর পাড়ি দেওয়ার সময় তেলবাহী বিশাল ট্যাঙ্কারটি জব্দ করে যুক্তরাষ্ট্রের কোস্টগার্ড। এ নিয়ে বুধবার হোয়াইট হাউসে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবও দেন মার্কিন president Donald Trump.
Venezuela উপকূলে একটি ট্যাঙ্কার জব্দ করেছি আমরা। সত্যিই বড়। জব্দকৃত ট্যাঙ্কারগুলোর মধ্যেও এটি আরও বড়। শুধু ট্যাঙ্কার জব্দ নয়, সেখানে আরও অনেক কিছু ঘটেছে। সময় মতো সব জানতে পারবেন। জব্দকৃত তেল আমরা রেখে দেব।
জাহাজটির গন্তব্য কোথায়, কতজন আটক হয়েছে সে বিষয়ে স্পষ্ট করেননি। জাহাজটি মার্কিন নিষেধাজ্ঞা এড়িয়ে ভেনেজুয়েলা ও ইরানের অপরিশোধিত তেল সরবরাহের দুঃসাহস দেখিয়েছে বলে অভিযোগ অ্যাটর্নি জেনারেল পাম বন্ডির। এর আগের দিন ভেনেজুয়েলার আকাশসীমায় গোপনে প্রবেশ করে দুটি মার্কিন F-18 যুদ্ধবিমান। দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর মারাকাইভোর প্রধান সামরিক বিমান ঘাঁটি রাফায়েলের কাছে প্রায় 40 মিনিট চক্কর দেয়। সুইডিশ ফ্লাইট রাডার 24-এ এ তথ্য বেরিয়ে এসেছে। এই দুই ঘটনাকে আন্তর্জাতিক জলদস্যুতা ও প্রকাশ্য চুরি আখ্যা দিয়েছে ভেনেজুয়েলা সরকার। কারাকাসের সার্বভৌমত্ব, প্রাকৃতিক সম্পদ ও জাতীয় মর্যাদা রক্ষার প্রতিশ্রুতি দিয়েছেন president Nicolas Maduro. Nirab Das, news desk, Desh TV.